আমায় শুধু একটু ভালোবাসিস রে তুই জান, সেইটুকু যে আমার কাছে পৃথিবী সমান।
হ্যালো, আরে কেডাই রে?
আব্বা, আমি।
কেডাই, আব্দুল্লাহ?
ও আব্বা।
তো ফুত, তুই কান্দোস কিত্তি? আরে কান্দোস কিত্তি?
আব্বা।
আব্বা, কি হইছে তোমার?
আম্মায় মারছে।
কেডাই মারছে?
আম্মায়।
কি লিগা? আরে কি লিগা মারছে?
গ্লাস ভাঙ্গা লাইছি।
হুদে এটা ওই?
ও আব্বা।
আচ্ছা বাজান, তুমি আর কান্দো না, আমি আইয়া তোমার মার বিচারটা করতাছি। আরে বিচারটা করমু তো।
বিচার করলে হইতো না।
তাহলে কি লাগবো?
তুমি বিরিয়ানি আইনো।
আরে তুই না রোজা রাখছ? মাগো, কি হইলো?
ইফতারির সময় খামু।
আচ্ছা, তোর লেগে বিরিয়ানি আনমু। আরে আবার কি?
দুই প্যাকেট আইনো।
আচ্ছা যা, দুই প্যাকেট আনমু।
আব্বা।
কি?
লগে বোরহানিও আইনো।
আরে একলা যে খাবি, তোর ফেটে ধরবো নি?
হ্যাঁ, ধরবো।
আচ্ছা, ধরলে আনমু।
আনবানি?
হ, আনমু।
তুমি অনে কনো?
আমি অনে বাজারো।
তাড়াতাড়ি আয়ো।
আমার নাম হলি জুলুম খান। আমরা 18 ভাই। ও ভাই গো নাম কন রাখবো। আমার নাম হলি জুলুম খান, সিঙ্গারা খান, পুরি খান, ডাল খান, সিগারেট খান, পান খান, বাইরে যান। হা হা হা। কি? ও।
হ্যাঁ, শুরু কর। লে, স্টার্ট।
বন্ধু কই রে, কই রে, কই?
আমি এখানে রে, এখানে। ভাই, রেডি আছিস তো?
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, ভালো করে ক্যামেরা নিবি কিন্তু, ভিডিও যাতে ভাইরাল হয়।
হ্যাঁ, হ্যাঁ ভাই, তুলে না।
আমি ঠিকঠাক আসছি তো?
হ্যাঁ, হ্যাঁ।
দাঁড়া, আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে লি। এতি আমি কই বে? আমি কই? হট শালা, হট। বালের ক্যামেরাম্যান। হট লে এখান থেকে বে।
Oh my God, oh my God, আমি এখন ভাইরাল। রাস্তাঘাটে বের হইলে সবাই মারে সিগন্যাল। ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো? দুনিয়াতে আমার জন্ম হইতে কেন? তারপর গিয়ে আমি গান লিখতে বসি, গান।
যতই তোমরা ইংরেজিতে কথা বলো না কেন, কেলানি খেলে সেই বাংলাতেই ও গো মা গো, ও বাবা গো বলতেই হবে।